যে স্বামী খাওয়ায় না পড়ায় না, তারপরও সেই স্বামীকে ছাড়তে পারবে না। এবং গর্ভধারিণী যে মায়ের মানে পেটে জন্মগ্রহণ করেছেন, যে মায়ের সন্তান হয়ে সেই মায়ের সাথে এই সন্তানটি কি ধরনের মিথ্যে কথা বলেছেন, আজও তার সত্য কথাটা বলেন নাই। আমরা আজকে শুনবো এই বোনটির কাছ থেকে যে স্বামী খাওয়ায় না পড়ায় না, তবুও সেই স্বামীকে কাজ করে খাওয়ান, তাকে ছাড়তে পারবেন না। আমরা একটু শুনি তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আমাদেরকে একটু বোন বলবেন যে যেই স্বামী আপনাকে খাওয়ায় না পড়ায় না, তাহলে আপনি সেই স্বামীকে কেন ছাড়তে পারবেন না, একটু বলবেন?
আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আর এই পৃথিবীতে আমি আমার স্বামী ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমি এর জন্য আমার স্বামীকে আমি ছাড়তে পারবো না। আর আমি আমার আম্মুর সাথে কিরকম মিথ্যে কথা বলেছি, যে স্বামী আমাকে খাওয়ায় না পড়ে না, সেই স্বামীর জন্য আমি মিথ্যে কথা বলতে হয়েছে আমার বাধ্য হয়ে। কারণ আমি হোটেলে গেছি, আমার হোটেলে কাজে নেয় না, সেই কারণে আমি টুপি এনে, মেসোয়াক এনে, আতর এনে এগুলো বিক্রি করি। কিন্তু কাজে আমার মা জানে না যে আমি কি কাজ করি, শুধু জানে আমি হোটেলে কাজ করি। এটাই আমার মাকে আমার মিথ্যে কথা বলতে হয়েছে আমার স্বামীর জন্য। আমি জানি না আমার মা এখন শুনলে কতটা কষ্ট পাবে। সে কষ্ট পেলে তো আমিও কষ্ট পাবো, কারণ সে আমাকে জন্ম দিয়েছে, সে আমাকে খাওয়াইছে, ছোট থেকে বড় করছে, সে জানলে তো কষ্ট পাবেই। তাকে আমি মিথ্যে কথা বলেছি আমার স্বামীর জন্য। কি করবো, পৃথিবীতে তো আমার স্বামী ছাড়া আর কেউ নেই। এখন যদি আমার স্বামীকে আমি ছেড়ে দিই, এখন চারোদিক দিয়ে আমার বকাবাজ করবে, যে যেখান দিয়ে পারবে লাথি উষ্টা মারবে। এই কারণে আমি আমার স্বামীকে আমি ছাড়তে পারবো না, আমার স্বামীও আমাকে ছাড়বে না। যে যতটুকুই করুক না কেন, কেউ কারণে ছাড়তে পারবো না।
মানে আপনার স্বামীর ভিতরে কি আছে বোন, আমাদেরকে একটু বলবেন? যে স্বামী আপনাকে খাওয়াচ্ছে না পড়াচ্ছে না, আপনাকে রাস্তায় সন্তান নিয়ে রাস্তায় নামতে হলো, তো আপনি সেই স্বামীকে না ছেড়ে সেই স্বামীকে কাজ করে খাওয়াবেন এবং স্বামীকে বাঁচাতে স্বামীর জন্য আপনি আপনার মায়ের কাছেও মিথ্যে কথা বললেন,
আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। আমি স্বামীর জন্য আমি সবকিছু করতে পারি। আমার যদি আমার মা বাবাকেও ছাড়তে হয় আমার স্বামীর জন্য, আমি তাই ছেড়ে দেবো। আমি আমার স্বামী ছাড়বো না। আমি আমার স্বামীকে আমি পৃথিবীর থেকে অনেক ভালোবাসি।
মানে কি আছে এই মানুষটার ভিতরে?
মায়া, মমতা, ভালোবাসা সবই আছে, শুধু খালি কাজ কামের দিক দিয়ে একটু অলস এই
মানে কাজ করে খাওয়ায় না আপনাকে,
না। এই যখন ভালো লাগে তখন আমি খাওয়াই।
তাহলে আপনার স্বামীকে কে খাওয়ায়? তাহলে আপনি খাওয়ান, আবার সেই স্বামীকে বলেন আপনি ছাড়তে পারবেন না।
জি না,
এই জগতে এমন আছে?
আছে, কিছু মানুষ আছে যারা প্রকাশ করতে পারে না।
আপনি স্বামীকে ছেড়ে তো আপনি আবার ভালো থাকতে পারবেন, ভালো খেতে পারবেন, ভালো জায়গায় যেতে পারেন আপনি,
আমি আর কতটুকু ভালো খেতে পারবো আর কতটুকু বা কি করতে পারবো বলে, আমার দ্বারা আর কিছু সম্ভব না।
কেন সম্ভব না?
আমি যদি আমার স্বামীকে আজকে ছেড়ে দিই, পরের দিন অন্যের ঘরে গেল সে আমার বাচ্চা আমার আদর পাবে না, আমার বাচ্চার উপরে আবার ধরেন আর অন্যের ঘরে পোলাপান আমার বাচ্চার উপরে নির্যাতন করলো, আমি এগুলা সহ্য করতে পারবো না। কারণ আমি যদি এত কষ্ট করে যদি ওকে এত কষ্ট করে পৃথিবীতে আনছি, তারে যদি এভাবে কষ্ট দিই তাহলে কিভাবে হলো?
জি মা আপনাকে কষ্ট করে দুনিয়াতে মা আলো দেখালো, পৃথিবীর আলো দেখালো, এত যত্ন করে মানুষ করলো, সেই মায়ের সাথে তো আপনি মিথ্যে কথা বললেন।
বলেছি,
আবার সেই মাকে ছেড়ে যেতে পারবেন, বাবাকে ছেড়ে যেতে পারবেন, স্বামীকে ছাড়তে পারবেন না।
কারণ মা বাবার কাছে যদি আমার স্বামী ছেড়ে যদি আমি মা বাবার কাছে চলে যাই, আমার মা বাবা হেস গেলে 10 দিন খাওয়াবে আমাকে বসায়া, পরে বলবে যা কাজে যা, কাজ না করলে ঘরের থেকে বের হ। এরকম ভাবে সব মা বাবারা বলবে। কারণ আমি দেখি, আমি এমনি ভিডিও দেখি, ভিডিওর ভিতরে অনেকগুলা ভিডিও দেখি আমি মাঝে মধ্যে, যে কাজ করে স্বামী মার কথা শুনে সে মেয়েটা স্বামীকে সরাসরি তালাক দিয়ে দিল, তালাক দিয়ে কাগজে লিখে স্বামীরে ছেড়ে দিল। পরে যে স্বামীর কাছে চলে গেছে, সে মা বাবার কাছে চলে গেছে, সে মা বাবা কতটুকু করছে পরেরটা দেখা গেছে। সে মা বাবা 10 দিন 5 দিন খাওয়াইছে, খাওয়ায় পরে বলতেছে কাজ করে যদি খাওয়াইতে পারোস, যদি খাইতে পারোস তাহলে খা, না খাইতে পারলে ঘরের থেকে বের হ, তোকে আমি কাজ করে খাওয়াতে পারবো না, আমরাই তো কষ্ট করে খাই, তোকে আমি কি কাজ করে খাওয়াবো।
আপনি কি এই জন্যই মানে হলো যে স্বামীকে ছেড়ে যাচ্ছেন না, মানে স্বামীকে কাজ করে খাওয়াচ্ছেন, যে কাজটা মায়ের বাসায় যায়?
এর জন্য না, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, এই কারণে আমি ছাড়তে পারবো না, যতই কথা বলুন না কেন, আমি এই স্বামীকে আমি অনেক ভালোবাসি।
দর্শক, এটাকে বলে অরিজিনালি বাঙালি নারী, যে হলো সবকিছু ছাড়তে পারবে, বাবা মাকে ছাড়তে পারবে, আত্মীয় স্বজন পরিজন সবাইকে ছাড়বে, কিন্তু তার স্বামীকে ছাড়তে পারে না। যে স্বামী খাওয়ায় না, পড়ায় না, খাওয়াতে কষ্ট দেয়, মানে পড়াতে কষ্ট দেয়, সেই স্বামীকে ছেড়ে সে ছাড়তে পারবে না। স্বামীকে রাখবে, দুনিয়া সবকিছু বাদ দিয়ে দেবে, কিন্তু স্বামীকে রাখবে। দর্শক, এই বোনটির কাছ থেকে তার মোবাইল নাম্বারটা দিতে চাই, সরাসরি যদি আপনারা একটু সহযোগিতা করতে পারেন, কারণ আমি, আপনি, আমরা যদি সবাই একটু একটু সহযোগিতা করি যে এমন একটা পরিবারকে বাঁচাতে পারি। বোন, আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে চাই, আপনি যদি দিতে চান।
জি, 01322508399।
কি নাম আপনার?
জান্নাত।
জান্নাত।
দর্শক শুনলেন জান্নাতের কাছ থেকে তার সরাসরি মোবাইল নাম্বারটি। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে কি শিখতে পারলেন? আমাদের, আমার, আপনার পরিজন, আশেপাশের যত পরিবেশ রয়েছে সেখানে কিন্তু অনেক পরিবারের ভিতরে অনেক ঘাটতি রয়েছে, অনেক বাধা বিঘ্ন রয়েছে, স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ রয়েছে। অনেক বোনরা আছে টিকটকের জন্য যে টিকটক ছাড়তে পারবে না, স্বামীকে ছাড়তে পারবে। টিকটকের জন্য বাবা মাকে ছাড়বে কিন্তু টিকটক ছাড়তে পারবে না। টিকটকের অনলাইনের প্ল্যাটফর্ম ছাড়বে না, প্রয়োজনে স্বামীকে ছেড়ে দিবে। এটা কেমন স্বামী যে মা বাবাকে ছাড়ে দিতে পারবে, পরিজনকে ছেড়ে দিতে পারবে, কিন্তু তার স্বামীকে ছাড়বে না। যে স্বামী খাওয়ায় না, পড়ায় না, সেই স্বামীকে রাখবে, স্বামীকে নিজে কাজ করে খাওয়াচ্ছে। আমরা একটু তার কাছ থেকে জানা যদি, বোন, এই যে আপনি কি কাজ করে আপনার স্বামীকে খাওয়ান নাকি আপনার স্বামী আপনাকে কাজ করে খাওয়ায়?
আমি খাওয়াই আমার স্বামীকে কাজ করে। তার যদি মনে চাই কিছু 2 টাকা যদি উপার্জন করে আমাকে দিতে মনে চায় সে দেয়, আর যদি না মনে চায় নাই। আমার কষ্ট যদি সে বুঝে, যখন বুঝে তখনই যায় পারুক না কেন সে দেয় আমাকে।
তো আজকে যে ভিডিওর মধ্যে আপনার স্বামীর ব্যাপারে এই কথাগুলো বলছেন, তো বাসায় গেলে তো পিটিয়ে দিতে পারে আপনাকে।
কি করব, যেটা সত্য সেটা তো বলছি, সেটার জন্য যদি মাইর খাই খাবো, কি হয়েছে? সত্য কথার ভাত নাই, আদালতও বিচার নেই, এটা বাস্তব কথাই।
আমি কথাটা আবার শুনতে চাই আপনার কাছ থেকে।
যদি আমি স্বামীর কাছে যদি এই সত্য কথার জন্য আমি মাইর খাই খাবো, এই সত্য কথার জন্য কোনো জায়গায় ভাত পাবো না, আর আদালতে যায় আমি কোনো বিচারও পাবো না এই সত্য কথার। আদালতে এই বিচার করবেও না আদালতেরা।
যে স্বামী খাওয়ায় না সেই স্বামীর কাছে থাকবেন, সেই স্বামীকে কাজ করে খাওয়াবেন, মা বাবাকে ছাড়তে পারবেন না?
জি জি না,
মা বাবাকে ছাড়তে পারবেন?
মা বাবাকে যদি মা বাবা এরকম বুদ্ধি দেয় আমাকে ছেড়ে দেওয়ার জন্য স্বামীকে, তাহলে আমি মা বাবা ত্যাগ করে দেব,
যদি শ্বশুর শাশুড়ি এই বুদ্ধি দেয়,
শ্বশুর শাশুড়িও ত্যাগ করে দিব।
যদি ভাই বোন,
আমার কারোর দরকার নেই। কেউ যদি এরকম বুদ্ধি দেয় আমি কারোর সাথে পরিচয় রাখবো না, কারোকে পরিচয় দিব না,
তাহলে কাকে রাখবেন?
আমার স্বামীকে রাখবো আমি।
স্বামীর ভিতরে কি আছে?
মায়া মমতা ভালোবাসা যাই যতটুকু পাইছি ততটুকুই অনেক বেশি।
দর্শক, মানে এমন কিছু কথা, এমন কিছু মেসেজ যে আমার আপনার পরিবারের জন্য অনেক বড় ধরনের একটা বিষয় দাঁড়াতে পারে, আমাদের অনেক সমস্যাগুলো সমাধান হতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।